আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন পর কোনো ভিডিও দেই না পেজে, তো ভাবলাম আজকে ভিডিওটা দেই। আমার ছেলে খুব বায়না করছিল যে মা বাহিরে যাব ঘুরতে, সারাদিন বাসার মধ্যে একা থাকি কয়েকদিন ধরে। তো আমার ছেলেকে নিয়ে বের হওয়া মানে পড়ে না। তো এর মধ্যে আমার মাথায় আসলো যে আমাদের বাসার পাশেই বুদ্ধিজীবী আছে, তো আমার ছেলেকে নিয়ে ঘুরতে চলে যাই। আর এমনিতেও বাহিরে খুব গরম, তেমন বের হওয়া পড়ে না। তো আজকে খুব একটু ঠান্ডাই ছিল, শনিবার বিকেলবেলাও খুব বাতাসই ছিল। তো আমার ছেলে বাসা থেকে একটা ক্যালকুলেটর নিয়ে এসে দেখেন এই বাবুদের সাথে খেলা করছে, বলে আসো আসো তোমাদের ছবি তুলে দেই। তো ওরাও চলে আসছে, ওরা ভাবছে এটা সত্যি সত্যি মোবাইল, আসলে তো এটা তো ফোন মোবাইল না। আমার ছেলে খুবই মজা করছে আর ওর খুশিতে আমার খুশি। সবাই আমার ছেলেটার জন্য অনেক দোয়া করবেন যাতে ও সুস্থ থাকে। ও 2 দিন পর পরই অসুস্থ হয়ে যায়, আল্লাহ যাতে ওকে সুস্থ রাখে। তো আসার পথে মানে বাসা যাওয়ার পথে ও বলতেছে মা দাঁড়াও এখানে আমি একটা ছবি তুলব। তো দেখেন এই যে ছবি তোলার পোজ নিচ্ছে, আর আমি ওর এগুলো দেখে হাসতে হাসতে শেষ। যাই হোক, সবাই ভালো থাকবেন আর প্লিজ আমাদের সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।